আজকে হলো অগ্রহায়ণ মাসে প্রথম বৃহস্পতিবার। মা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর মোছা হয়ে গেছে, মায়ের ঘরটার মুছে এখন রেডি।
কাঠবেড়ালি গাছপালা ও ভিতরে চলে যাওয়ার প্রয়োজন।
জাস্ট আমি স্নান করে এসে আজকে পুজো করব।
কবিতায় বর্ণিত কাঠ
হ্যাঁ, সে কারণ ম্যাডামের উনত্রিশ তারিখ পরীক্ষাতে ম্যাডামকে ডিস্টার্ব করাটা আমার একদম ঠিক হবে না। দেখো বাহুবলীর মতো মা, ধরতে হবে, ধরতে হবে।
না না
তোমরা আবার কমেন্ট করে কেউ বলো না যে মা বালতি নিয়ে আসছে তুমি কেন ধরছো না, মিছে মিছে ব্লক করছো, ওরকমটাই না। মা আমাকে ধরতেই দিল না, কারণ মা জানে মা নিয়ে এসছে এক বালতি জল, আমি ধরলে ওটা হাফ বালতি হয়ে যাবে। হ্যাঁ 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 সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এই যে ঠান্ডাকালে যে সকাল সকাল স্নান করার যে ব্যাপারটা, ওটা কি ঠিক আছে? আমার মোটেও ভালো লাগছে না। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটু একটু রোদে বসি, একটু রোদে বসি, গাটাকে একটু গরম করে তারপরে স্নান করবো। আমার এখন এতটাই গরম লাগছে আমি হুট করে গিয়ে পুকুরে ঝাঁপ দিয়ে দিব, মানে আমার এতটাই গরম লাগছে। তোমার সাথে আমার কেন কম্পেয়ার করছো মা
আমার গরমে ঘামটা কিরম গরম, কিরম গরমে ঘাম, এত গরম।
বলো?
শীতকালে কারো ঘাম হয়? শীতকালে কারো ঘাম হয়?
তোমার তোমার হচ্ছে তো, তোমার হচ্ছে তো, আমার ভাই হচ্ছে না। আমার ঠান্ডায় ঠান্ডাকালে আরো বেশি ঠান্ডা লাগছে, যেটা সবারই হয়, শুধু আমার মাই একটু অদ্ভুত। এখানে আছে খড়িমাটি, আমি এসে আলপনা করে আস্তে আস্তে আমার খড়িমাটি ভিজে যাবে, ততক্ষণে আমি স্নানটা করে আসি। চলো এসে আমি আলপনা দিব, এক্সাইটেড। স্নান করে এসছি, স্নান করে এসে পুজো মানে ঠাকুর ঠাকুর সব আমি ওখান থেকে নামিয়ে এবার ঠাকুরগুলোকে সব ধুয়ে তারপরে তুলবো ঠাকুরগুলোকে। ভাবলাম লক্ষ্মী পুজো শুধু করবো না, বাড়ির পুজোটাও আমি সেরে ফেলবো, মানে আর বাদ বাকি যে পুজোটা আছে সেটাও সেরে ফেলবো। তো বেশি টাইমও নেই, সাড়ে আটটা বেজে গেছে, আমাকে দশটার মধ্যে পুজো কমপ্লিট করে আমাকে কাজে আবার যেতে হবে। তো দেখো এখানে সব ঠাকুর আছে, এই যে লক্ষ্মী ঠাকুর, আর বাদ বাকি আমাদের ঘরে যতগুলো ঠাকুর আছে সেগুলোও মুছে ওই জায়গাটা যেটা থাকে যেখানে সেখানে আমি তুলে দিব। এই যে এই জায়গাটা, এই জায়গাটা ঠাকুরটা তুলে দেবো। তো এইটা হলো চোয়া আর এটা হলো চন্দন, এই দুটোকে মিশিয়ে ঠাকুরকে মাখাতে হয়, আর তারপরে ঠাকুরকে চান করাতে হবে, বোঝা গেছে? আর আমাদের ঘরে যেহেতু লক্ষ্মী ঠাকুর দুটো আছে, তাই সেরকম হিসেবে দুটো ঠাকুরকে আমরা মাখিয়ে তারপরে চান করাবো। কিন্তু আর পেছনে কে এটা? ও বাবা, বাবা আবার নিয়ে এলো দুর্ব ঘাস। মা পুজো করতো, আসলে মা রান্না বান্না করবে, যেহেতু আমাকে কাজে যেতে হবে, তাই আজকে পুজোটা আমিই করে ফেলছি।
তোমাকে হলাই না আমি।
তো যাই হোক, পুজো দেওয়ার আগে এখন আলতা পরছি, এটা মাস্ট বি পরতে হয়, ঠিক আছে? এটা করছি আর কি, ঠিক আছে।
আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি হালকার উপর আলপনা দিয়ে দিয়েছি, বেশি টাইমও নেই, তাই তাড়াতাড়ি করে আলপনা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আলতাও পরে নিয়েছি, দেন ওখানে বৌদি আলতা পরছে, তো বৌদিকে একটুখানি দেখেছি, বৌদি হচ্ছে দূর। তো যাই হোক, এখন আমি পুজো দিব, লক্ষ্মী পুজো করবো, তারপর বাড়ির পুজো করবো, ঠিক আছে? তো সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। যথারীতি ঠাকুরকে স্নান করে এখানে আমি প্রদীপটা জ্বালিয়ে দিলাম, কারণ আমি এবার পুজো করতে বসেছিলাম, সব কিছু রেডি করেই রেখেছিলাম। আর তারপর গেছিলাম আমি আলপনা দিতে, ভাবলাম আগে আমি আলপনাটা দিয়ে দিই, তারপর না হলে পুজো করবো। যেমন কথা তেমন কাজ, আলপনা দিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি পুজো করতে। আর এখানে প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, ধূপও ধরিয়ে দিয়েছি। এটা হলো আম পল্লব। আম পল্লব দিতে হয় পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন আম পল্লব দিতে হয়। তোমরা আমার কোজাগরী লক্ষ্মী পুজো যদি দেখে থাকো তাহলে জানতে পারবে। সেখানে আমি দিয়েছিলাম, আজকেও দিচ্ছি আম পল্লব। আর আম পল্লবে প্রথমে দিলাম চন্দনের ফোঁটা, তারপরে দিব সিঁদুরের ফোঁটা, কারণ এখানে টিপ দিতে হয়, যেমন আমরা ঠাকুরকে চন্দন লাগাই, একটু টিপ লাগাই, সেরকম এগুলোতে লাগাতে হয়। সঙ্গে একটু কাঁচা সুপারি দিতে হবে ঠাকুরকে, আম পল্লব, কাঁচা সুপারি, দুর্ভোগ ঘাস, দুর্বা ঘাস। তোমরা কী ঘাস বলো আমি জানি না, আমরা এখানে আমাদের ভাষায় দুর্বা ঘাস বলি। আর তারপর দুর্বা ঘাস দিয়ে এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরের ঘটে আমি সিঁদুর লাগিয়ে দিচ্ছি, ঠাকুরের মাথায়ও আমি সিঁদুর লাগিয়ে দেবো, ঠাকুরের সিংহাসনেও আমি সিঁদুর লাগিয়ে দেবো। এটা একটা লক্ষ্মী ঠাকুরের সিংহাসন, আর আমাদের ঘরে যেহেতু জায়গাটা খুবই ছোটো, তাই বড় সিংহাসন আনা হয়নি, ছোটো সিংহাসনেই লক্ষ্মী ঠাকুর বসানো হয়েছে। আর আমাদের ঘরটা তোমার তোমরা আমার ডেলি যারা ভিডিও দেখছো তারা হয়তো জানো, অ্যাকচুয়ালি কী বলতো আমার ঘরে রং করা হয়নি, তাই আমাদের ঘরের ঘরটা এরকম। আর যথারীতি এখানে আমি পুজো দেওয়া শুরু করে দিয়েছি, ঠাকুরকে আমি চন্দন লাগিয়ে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ঠাকুরকে ফুল দিচ্ছি, খেতে তো দিয়েই দিয়েছি, তারপর ভাবলাম আগে ফুলটা দিয়ে দিই, তো এখানে ফুল দিয়ে দিচ্ছি। আজকে প্রসাদটা বাবা কেটে দিয়েছিলো, মানে ফলগুলো বাবা কেটে দিয়েছিলো, কারণ মা আজকে পুজো করবে না, তাই আমি পুজো করতে বসেছিলাম। তো যাই হোক, ফুল টুল দিয়ে প্রসাদ তোসাদ দিয়ে তারপর আমি এখানে ঠাকুরের কাছে প্রদীপটা ঘুরিয়ে নিলাম, যেমন কথা তেমন কাজ, প্রদীপ ধূপ ঘুরিয়ে নিলাম। তারপর আমি পরবো পাঁচালি। হ্যাঁ, আজকে আমি লক্ষ্মী পাঁচালি পরবো।
লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন, বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের প্রণমলি তিনি কর লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধন ঐশ্বর্য পূর্ণ হইল তাহার আলো। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈব যোগে এলো তখন।
যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি বেরিয়ে পড়েছি, কারণ টাইম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমার টাইম হয়ে গেছে। তো এখন যা একটা খেয়ে চলে যাবো। আর মা এখানে খাবারগুলো আমার ভরে দিয়েছে। যেহেতু আজকে অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার রে নিরাম খাওয়া হবে। যদিও আমরা সারা বছর নিরাম খাই না, বাট অগ্রহায়ণ পৌষ মাসে বৃহস্পতিবারটা আমরা মেনলি মানি। তো এই দিনে আমরা নিরামিষ খাই, মানে বৃহস্পতিবার করে আমরা নিরামিষ খাই প্রত্যেক বৃহস্পতিবার, বলতে অগ্রহায়ণ আর পৌষ মাসে, বাদ বাকি মাসে কিন্তু খাওয়া হয় না। আর এখানে মা সয়াবিন আলুর কষা করেছে, সেইটা দিয়ে এখন আমরা মুড়ি খাবো। আর দিস না, চলো মুড়ি খাই। সয়াবিন আর আলু আছে, সয়াবিন আলু কষা।
সঙ্গে একটা আলু।
আমার লোলো বেড়ে দিয়েছে তো আমাকে। পুচকু লে নে, খেয়েছিস তুই?
খাইছে সে
না একটু খাবে সে, দেখো হাসছে, দেখো। আমাকে আর দিও না, ধর তুই আগে খা।
কি কবি চাটনি খাবি কষা কষা করছি, নাই করলে কড়া দিয়ে কি দেখো,
হ্যাঁ হ্যাঁ বড় হ্যাঁ করো। হ্যাঁ আগে পুচকুকে দিয়েছি, তারপর আমি খাচ্ছি।
কষা নাই করলে তো তরকারি ভালো হবে।
মোটামুটি ভালো হয়েছে, খুব বেশি ভালো হয়নি। বললাম নারকেলের দুধ দিয়ে করো।
নারকেলের দুধ নারকেল নেই, একটা নারকেল তুলতে যাবি পঞ্চাশ টাকা,
জানি। আরে আমাদের ঘরেও এত বড় বড় নারকেল গাছ আছে অতগুলো।
কিন্তু নারকেল আমাদের সেখান থেকে গাছে হিসাব করে রাখবে, তার না নারকেল থাকবে না।
হুম, ওই তাড়াতাড়ি করে খেয়ে পালিয়ে যেতে হবে। যাই হোক, পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। আর পুজো কমপ্লিট করে আমি একেবারে রেডি সেডি হয়ে কাজের জন্য যাচ্ছি। তো এখান থেকে আমার টোটো ধরতে হবে, যেটা আমার রোজকার কাজ। এখান থেকে হেঁটে হেঁটে যাবো, স্ট্যান্ড থেকে টোটো ধরে কাজে যাবো, ওটাই আর কি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। সব থেকে বড় ডিফিকাল্ট হয় স্ট্যান্ড থেকে টোটো ধরা, কারণ সবাইকে চেনা, প্রত্যেকদিন যাচ্ছি আসছি সবাইকে চেনা। কার টোটো ছেড়ে কার টোটোতে উঠবো। এই যে দেখো কাকু, ক্যানেল পার যাবে? ক্যানেল পার আচ্ছা টোটোটা পেয়ে গেল। বাপরে, অবস্থা পুরো খারাপ। চুলটা ভেজা ছিল, চুলটা ভেজা ছিল, একটু শুকেছে, চুলটাকে গুটিয়ে নিই, কারণ আমি এবার খেতে বসবো। আর যেহেতু নিরামিষ, তা মা কি রান্না করেছে দেখাই তোমাদের, চলো। এই চুলটা আবার থেকে গেল কেন? পারফেক্ট, বাহ বানি, তুম তো চাইনা সে I হো লাগতা হ্যায়। চাইনা কাট খাবার আছে, এই যে এই জায়গাটা আমি খেতে বসি, যেমন কি তোমাদের সবসময় দেখাই। এইখানে আমার পাতা লবণ থাকে, যেটাও তোমাদের সবসময় দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এতে পাতা আও উপরে গেল, পাতা আর লবণ। তোমাদের বলি একটা জিনিস, এক্ষুনি একটা কুকুর গেল, কুকুরটার অবস্থা দেখে না স্টিল আমার খাওয়ার নেশাটাই বেরিয়ে গেল। ইস, তার এগুলো গোটা আহ উফ, refresh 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 mind refresh. গো আমাকে তো একটু মনে করাবে, আমি আমার জলের বোতলটা নিয়ে নিই। দেখো আমার জলের বোতল। তো আজকে মা কি রান্না করেছে তোমাদের দেখাই। এখানে দিয়েছে উচ্ছে আলু ভাজা, কিন্তু এটা কি গাইস? এটা তো একটা চুল না? আমার মা কি বলে বলো তো, তুই চুলটা ছেড়েছিলি, তোর চুলটাই পড়েছে, মানবেই না। দাঁড়াও পাতাটা ধুয়ে নি। আর হ্যাঁ, কি রান্না করেছে তোমাদের দেখায়। সোয়াবিন আলুর তরকারি, ভাত আর উচ্ছে আলু ভাজা।
যেটা আমি সব সময় করি, আমি এখানে যেহেতু খেতে বসি তাই আমি পাতাটা এখানে ধুই নি, কারণ পাতার জলটা আমি ওখানে ফেলতে দিতে পারবো না। তাই উচ্ছে আলু ভাজিটা এখানে নিয়ে নিই। মা জানে আমি উচ্ছে খাই না, তারপরেও উচ্ছে দেবে। এই সব খাবি, নষ্ট করবি না, এটা মায়ের ডায়লগ, আমার না। আমরা এমন মাংস খাওয়া প্রাণী না, আমাদের এই নিরামিষ কিন্তু পোষায় না, মানে পেট ভর্তি হয় না গো। মনে হয় ওই চিকেনটাই আমার চাই চাই। হুম, উচ্ছে আলু ভাজা। গাইস গাইস আমি প্রথমবার উচ্ছে খাচ্ছি লাইভ। না তো তেতো নেই তো, তেতো নেই খাচ্ছি আমি। এটা একটু তেতো ছিল। তো যাই হোক, আজকে ছিল লক্ষ্মী পুজো। আমি আজকে পেঁয়াজ টেয়াজ খাবো না, যেহেতু আমি পুজো করেছি। লক্ষ্মী পুজোতে নিরামিষ প্রথমে খেয়ে নিলাম আপেল, তারপরে খেলাম চা। খুব খিদে পেয়েছিলো, চা বিস্কুটকে পেটে ভরে নিলাম।
যাই হোক, কাজে গেছিলাম, কাজ থেকে আমি চলে এসেছি এখন। আর আমার অবস্থা দেখো যা তা, আস্তে আস্তে এখানে কথা বলছি বলি। ঠান্ডাকাল হলো এমন কাল যে এই টাইমটায় আমাদের জোরে কথা বলা যাবে না, কারণ আমাদের ফ্যান বন্ধ থাকে, আর জোরে চিৎকার করলে পাশের বাড়ির লোক বলবে কী হলো রে বাবা এদের ঘরে। আলপনা দিয়েছিলাম, কত সুন্দর ফুটেছে, কিন্তু তখন আলপনাটা ঠিকভাবে দিতে পারিনি, খুবই তাড়াহুড়ো ছিলাম, আলপনা ঠিকভাবে দিতে পারিনি। ঠান্ডা পড়ে গেছে, তাই বরফিকে এখানে ঝাঁট ঢাকিয়ে দিয়েছি। দেখো ঠিক আমার আওয়াজটা পেয়ে গেলে ও যে এমন কেন চিৎকার করে আমি বুঝতে পারি না কেন। দেখো বকর বকর করছে। আর এখানে এই আলপনাটা দিয়েছিলাম, দেখো এই দেখো আলপনাগুলো ঠিকঠাক হয়নি, কী বলতো আমাদের ঘরের কালারটা এমন, আর আলপনার যে কালারটা, মানে দুটো কালার স্কিন কালার পটে গেছিলো, মানে স্কিন কালার মানে ঘরের মেঝের কালার আর আলপনার যে কালারটা প্রথমে দেওয়ার সময় দুটো কালার কিন্তু মিক্স হয়ে গেছিলো, তাই ঠিকঠাক করে কালারটা ফোটেনি। আর মা ওদের ঘরে প্রত্যেক দিনের মতো লুডো খেলছে, আর আমি তখন লাইটটা বন্ধ করি এই রুমে, বেকার বেকার লাইট জ্বেলে লাভ নেই। এখানে যাই মাকে ডেকে নিয়ে এসে, বৃহস্পতিবারে মা কি রান্না করেছে জানি না। পপি কই? Popsy, how are you? You feeling better? Popsy এখানে শুয়ে পড়েছে। কী আছে ও ফ্রিজে? আচ্ছা ফ্রিজে কোনো খাবার নেই ইতিমধ্যে। সে প্রসাদ নেই সকালে? খাওয়া হয়ে গেছে? মানে ফ্রিজের মধ্যে মানে গোটা গোটা জিনিস আছে, আমি সেগুলো খাবো। আজও কাটা আছে? না না থাক, রাতের ফল খাবো না। আর এখানেও আলপনা দেওয়া হয়েছিল, চলো মাকে ডেকে। এখানে দেখো আমার মা লুডো খেলছিল, মাকে ধরে নিয়ে এসেছি। এদের ঘরে এই থামটা ভাঙা হয়েছে বলে কেমনটা লাগছে, আমি বলছি কী ব্যাপার এখানে থামটা ভাঙা হয়েছে, কেমন কেমন লাগছে একটা। এখানে আছে ক্ষীরমালাই, আর এখন ক্ষীরমালাই খাওয়া হচ্ছে, ক্ষীরমালাই খাওয়া হচ্ছে। দেখি আমি খাইনি,
ভাত খাবো তো টাকা।
এমন টাইমে আমি খাই সে সময় ভাত খেতে হবে। এখানে খেতে বসছি, ওই ঝাল ঝাল সয়াবিনের তরকারি। আমার মা আজকে এত ঝাল করেছে কেন বুঝতে পারছি না, কত ঝাল করেছে না তরকারিটা।
তরকারি একটু ঝাল হয়েছে।
হ্যাঁ প্রচণ্ড ঝাল হয়েছে।
হুম, আমি উচ্ছালু ভাজা লঙ্কা যতগুলো ছিল খাইছি,
আর মা মুড়ি খাচ্ছে, আমি আর লোলো ভাত খাচ্ছি, বাবা কিছু খেলো না।
আবার সবুজ,
আর মা মুড়ি খাওয়ার কারণ হলো মা প্রত্যেক বছর অগ্রহায়ণ পৌষ মাসে বৃহস্পতিবার রাতে মা ভাত খায় না। চলো আমরা ভাত খাই।
কিন্তু ঝাল হয়নি।
কাল চলে এসেছি গাইস। খাওয়া দাওয়ার পরে একটা এক্সট্রা অর্ডিনারি অর্ডিনারি ঠান্ডা লাগছে, কাঁপুনি দিচ্ছে। তার মানে এখন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, এখন আমি ঘুমাবো। মনে হচ্ছে ওই লেপটা আমাকে টানছে, আয় কাছে আয়, আমাকে লেপটা এরকম ডাকছে, আয় কাছে আয়, আসবে বানি আমার কাছে, লেপের মধ্যে হয়ে যাবে গরম, তারপর কেন জানি বানি। আর জানি না, ভুলভাল গান। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, বেশি লং করার ইচ্ছে নেই, একটু কমেডি করতে গেছিলাম, I am Joker হো গয়া ভাই, ক্যা করনে গই থি ক্যা হো গয়া। তো চলো tata, good night, stay tuned, stay happy, stay pretty. কালকে আসছি নিউ ভিডিও নিয়ে, দেখতে থাকো, স্কিপ করো, পুরো দেখো। Tata, good night.